আসানসোলের বার্নপুরের হীরাপুর এলাকায় নির্বাচনী দেওয়ালে রামের ছবি, আর তাই হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে হীরাপুর থানার সামনে বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান। অভিযোগ, শাসক দলের পক্ষ থেকে নির্বাচনী দেওয়ালে ভগবান রাম ও নরেন্দ্র মোদীর ছবি আঁকা। হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে বলা হয়, রামকে অপমান করা হয়েছে, হিন্দুত্বকে অপমান করা হয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে যদি দেওয়ালগুলো মুছে না হয় তো বৃহত্তর আন্দোলন করা হবে বলে জানান। সাথে বলেন, এই ঘটনার যেন পুনরাবৃত্তি না হয়, বিষয়টি নির্বাচন কমিশনকেও জানানো হবে বলেও জানানো হয়। রামকে সামনে রেখে রাজনীতি করছেন, ভগবান রামকে নিয়ে যে কোনো রাজনৈতিক দল যেন রাজনীতি না করেন, এটা আমাদের চেতনা হুঙ্কার।
रैली निकालेंगे यहाँ से लेकर के बराकर तक, बराकर से लेकर के दुर्गापुर तक और पूरा भारत में हम इस रैली को निकालेंगे। फिर आप लोग को संभालना भी मुश्किल हो जाएगा, प्रशासन को भी और पूरा पश्चिम बंगाल को। भारत माता की, भारत माता।
ভিডিও কেউ করেন? হ্যাঁ, হ্যাঁ। থানার সামনে বিক্ষোভ।
নমস্কার, আপনারা সকলে অবগত আছেন, বার্নপুর শিল্পাঞ্চলে বারনপুরে একদম হীরাপুর মোড়ের সামনে রামকে সামনে রেখে রাজনীতি করছে। ছবিটা এমন আছে, রাম আশীর্বাদ করে প্রধানমন্ত্রীকে তুলছেন বা আশীর্বাদ নিচ্ছেন, হাত ধরে তুলে আনছেন রাম তাকে। এই রকম অন্যায়, জঘন্য, হিন্দুদের অপমান করার যে চক্রান্ত, তার প্রতিবাদে আমাদের মিছিল। রামকে নিয়ে রাজনীতি হবে না, যে কোনো দলের কাছে এটা আমাদের চেতনা, আমাদের পরিচয়, আমাদের হুঙ্কার। আর এখানে যে প্রশাসন আছে, সব জেনেও না জানার ভান করে বসে আছে। এই আন্দোলনটা আমরা শুধু বারনপুরে না, বারনপুর থেকে আসানসোল শিল্পাঞ্চলে, সারা পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে ছড়াতে চাই। ইলেকশন কমিশনের কাছেও আমরা পত্র পাঠাবো, ইমিডিয়েট 24 ঘন্টার মধ্যে এই ছবিকে, রামকে অপমান করা, হিন্দুত্বকে অপমান করা ছবি যদি মুছে না দেয়, কাল থেকে আমরা আন্দোলন জবরদস্ত নামবো।
আসানসোলের বার্নপুর থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।